হাই ফ্রেন্ডস, তো আমি এখানে দেখো এই ড্রেসটা পরে রেডি হয়ে নেব, কারণ আমি যাব আজ আমার বোনের বাড়ি। ওখানে আজ আমার বোন আজ অন্নপ্রাশন ছিল, তো রেডি হয়ে গিয়েছি আমি। আমরা যাব ট্রেনে করে। তারপর ট্রেনে উঠে পড়েছি, তার আগে ভিডিও করতে পারিনি, অতটাই লেট হয়ে গেছিলো, ট্রেন মিস করে যেত। তারপরে দেখো এতটাই গরম পড়েছিল, কি বলবো, তো বাইরের পরিবেশটা করতে করতে আমরা পাঁশকুড়া স্টেশনে পৌঁছে গেলাম। তো ওখানে নেমে আমরা যাব বাসে করে, আরও অনেকটা দূর, তো বাস লেট করে ছাড়লো তিরিশ মিনিট লেটে। তো দেখো এখানে বাস এখনও দাঁড়িয়ে আছে। তারপরে বাসটা ছাড়লো সাড়ে এগারোটায়। তারপরে বাসে করে এত গরম, ওই দিন এতটা গরম লেগেছিলো, দেখো আমার এতটা গরম লেগেছে যে আমি চুলটা বেঁধে ফেলেছি। আর ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।